দর্শক, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি এখন দায়িত্বরত কর্মকর্তা যারা আছেন, ধানের শীষের প্রতীকে যারা দায়িত্বরত আছেন তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন। আমরা নতুন রাজনীতির যে বন্দোবস্ত, নতুন যে রাজনীতির স্বপ্ন দেখছি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেটি বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তিনি যারা ধানের শীষের এখানে দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করেছেন। এখানে সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে দেখার জন্য উৎসুক জনতা এবং যারা ভোটার রয়েছে তারা অনেক ভিড় করছেন। সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সবার সঙ্গে হাসি মুখে কথোপকথন করছেন, হাসি মুখে সবার সঙ্গে, শিশুদের সঙ্গে তিনি মোলাকাত করছেন এবং সকলেই অত্যন্ত হৃদ্যতার সঙ্গে ওনাকে বরণ করে নিচ্ছেন। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে দেখতে পাচ্ছি। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি এখন সেলফির যে আবদার সেটি তিনি পূরণ করছেন এবং বিভিন্ন নারী ভোটারদের বিভিন্ন কথা তিনি মনোযোগ দিয়ে শুনছেন।
সবাই সাইড, সবাই সাইড, সাইড দেন, সবাই সাইড, সাইড দেন, সবাই সাইড, সবাই সাইড, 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 সবাই সাইড, সবাই সাইড, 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 সবাই সাইড, সবাই সাইড, সবাই সাইড।
আমির জামাত শিশুদেরকে আদর করে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ভোটার, সাধারণ ভোটার যারা আছে তারা আশাবাদ ব্যক্ত করছেন আমির জামাতকে সামনে রেখে, আমির জামাতকে ঘিরে তাদের আশাবাদের যে জায়গাটি সেটি তারা ব্যক্ত করছে। আমির জামাত আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয় ব্রাঞ্চ টু, মণিপুর উচ্চ বিদ্যালয় ব্রাঞ্চ টুতে এসেছি। সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
ভোটার ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করবে না। ভোটার ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করবে না।
আমির জামাত ওনার সঙ্গে যে ভিড় রয়েছে প্রবেশ করতে নিষেধ করছেন যেন ভোটের পরিবেশ বিঘ্নিত না হয়। আমির জামাত সকলকে অনুরোধ করে তিনি যত কম সংখ্যক মানুষ ভিড়।